এই গ্রহটা ভেসে আছে, না কোনো দড়ি, না কোনো হুক, না কোনো শক্তি পিলার। তাহলে কিভাবে কোটি কোটি গ্রহরাজি মহাশূন্যে ভেসে আছে, লক্ষ লক্ষ টন টন ওজন নিয়ে মহাশূন্যের মধ্যে নিখুঁতভাবে ভেসে আছে? এটা কার কুদরত? এটা কে স্থির করে রেখেছেন? কি শক্তি? এ শক্তি কোথা থেকে এসেছে? মহাশূন্য হলো এক বিশাল শূন্যতা, যেখানে কোনো বাতাস নাই, কোনো পানি নাই, কোনো মাটি নাই, তবুও এখানে একটি বিশাল শক্তি কাজ করে। এ শক্তিটা কোথা থেকে এসেছে? কিভাবে মহাশূন্যের মধ্যে এই বিশাল গ্রহরাজি ভেসে থাকে? কিভাবে ভেসে থাকে? কিসের শক্তিতে ভেসে থাকে? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। বিজ্ঞান এবং কোরআন হাদিস থেকে রেফারেন্স দিয়ে দিয়ে সত্য বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। দ্বীনের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে, মহাবিশ্ব আল্লাহ তাআলার এই সুবিশাল সৃষ্টি সম্পর্ক ভাই এবং বোনদেরকে জানার জন্য ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। এই মহাশূন্য হলো এক বিশাল শূন্যতা, এখানে কোনো বাতাস নাই, কোনো পানি মাটি কিছুই নাই, তবুও এখানে এত বড় শক্তি কোথা থেকে আসছে? এই শক্তি কি? এই এক মহাশূন্য, বিশাল শূন্য, এখানে কোনো বাতাস নাই, কোনো মাটি নাই, কোনো পানি নাই, তাহলে এখানে এত বিশাল শক্তি কাজ করে, যাকে বলে অভিকর্ষ বল। এই বল পৃথিবীকে সূর্যের চারিপাশে ঘোরায় এবং এই বল আমাদের মাটিতে রাখে। কিন্তু এই শক্তির উৎস কোথা থেকে এসেছে? পৃথিবী আসলে ভাসছে না ঘুরছে? একদিকে অভিকর্ষ বল টানছে সূর্যের দিকে, অন্যদিকে পৃথিবীর গতি তার কক্ষপথে ঘোরাচ্ছে। এজন্য আপনি রশিতে বাঁধা পাথর ঘোরাচ্ছেন। টান ও গতির এক আশ্চর্য ব্যালেন্স। এটা আল্লাহ তাআলার একটি বিশাল সৃষ্টির প্রমাণ।
আমরা যদি বলি পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, কিন্তু প্রশ্ন হলো এই ঘোরার শক্তি আসলে কোথা থেকে এসেছে? কে তাকে চালনা করে? একবার কি ভেবেছেন পৃথিবী তো নিজের থেকে যদি থেমে যেত, পৃথিবী যদি নিজের থেকে থমকে যেত, তাহলে কি হতো জানেন? যেমন একটি চলন্ত গাড়ি হঠাৎ ব্রেক করলে মানুষ যেমন চমকে পড়ে যায়, পৃথিবীটা চলা যদি হঠাৎ বন্ধ হয়ে যেত তাহলে পৃথিবীর মানুষ উড়ে চলে যেত। কারণ পৃথিবী এত দ্রুত বেগে ঘোরে, পৃথিবীর ব্যাসার্ধ প্রায় চল্লিশ হাজার কিলোমিটার বা চব্বিশ ঘন্টার মধ্যে একবার পৃথিবী ঘোরে, তাহলে কি দ্রুত ঘোরে, আর এত দ্রুত কখনোই অবতরণ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াতে। আজ আধুনিক বিজ্ঞান বলছে সূর্য আসলে মিল্কওয়ে গ্যালাক্সির মাঝে প্রতি সেকেন্ডে সাত হাজার দুইশো কিলোমিটার গতিতে ছুটে চলছে। ভাবুন, আপনি একটি গাড়ি চালাচ্ছেন, ইঞ্জিন বন্ধ করলেন, গতি থেমে যাবে, কিন্তু মহাশূন্যে কোনো গাড়ি একবার চললে তা আর থামে না। এটাই মহাশূন্যের বৈশিষ্ট্য। আর সেই গতি নিয়ন্ত্রণে যে শক্তি, সেটা দিয়ে যে শক্তি সেটা কে দিয়েছেন? এক বাক্যে বলা যায়, নিঃসন্দেহে এটা মহান সৃষ্টিকর্তাই দিয়েছেন। আমরা পৃথিবীর অভিকর্ষ বল বুঝতে পারি। পানি নিচে পড়ে, বস্তু নিচে পড়ে, আকাশের দিকে কোনো কিছু ছুঁড়ে মারলে সেটা নিচের দিকে পড়ে যায়। কিন্তু আপনি কি জানেন এমন এক শক্তি আছে যা আলো পর্যন্ত ধরে রাখতে পারে? সেটা কি শক্তি জানেন? এই শক্তি বল হচ্ছে black hole. এই black hole অভিকর্ষ এতটা শক্তিশালী যে কিছুই পালাতে পারে না, আলো পালাতে পারে না, না পারে সময় পালাতে। আলো black hole এর মধ্যে ভেসে থাকে। আল্লাহ তাআলা সূরাতুত তাকবীরের পনেরো এবং ষোলো নম্বর আয়াতে বলেছেন, ফালা উকসিমু বিল খুন্নাস আল জাওয়ারিল কুন্নাস, আমি শপথ করি পিছিয়ে পড়া তারকাগুলোর, যারা চলতে চলতে আড়ালে সরে যায়। বিজ্ঞানীরা black hole এর কথা বলেছেন কারণ তারা অদৃশ্য। আপনি কি জানেন যদি হঠাৎ করে পৃথিবীর গতি থেমে যায় তাহলে কি হবে? আমরা সবাই উড়ে গিয়ে মারা যাব। সমুদ্র একদিকে দিয়ে উঠে অন্যদিকে ধ্বংস করে দেবে, দিন আর রাত আসবে না। ধরুন থাকবেন।
সকলের সুস্থতা কামনা করে ভিডিওতে এখানে শেয়ার শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।